সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে বলছিলেন যে ইংলিশ টয়লেট কিভাবে ব্যবহার করতে হয়, সেই টয়লেটে আজকে ব্যবহার করা দেখাবো। আপনারা অবশ্যই সাথে থাকবেন। কেউ বলে কমেড, কেউ বলে ইংলিশ, একজন একটা বলে। তো আজকে সেই টয়লেট ব্যবহার করাই শেখাবো। এই যে ইংলিশ টয়লেট, প্রথমত যে দেখতেছেন এই যে টয়লেট ব্যবহার করা হয়, এই টয়লেটের এই যে প্রথমে এই ঝাঁপিটা, এটা নামে দিতে হয়, দিয়ে এর নামালেন, নামার পরে ঠিক এখানে একটা পা, এখানে একটা, মানে এইভাবে বসতে হবে, এইভাবে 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 আর কি, এভাবে বসলেন। বসার পরে টয়লেট শেষ, এই যে পানি বাড়ায়, এটা দিয়ে মনে করেন যে এই যে এটা দিয়ে এই যে পাওয়ারটা বেশি, অনেকে বলে পাওয়ার বেশি, পাওয়ারটা কমাবেন কোন জায়গায়? ঠিক এই যে নিচে বাটন দেখতেছেন, এটাতে পাওয়ার কমে দেওয়া যায়। এটাই হলো এর ব্যবহার, বেশি কিছু না। অনেকে জানে না সেক্ষেত্রে, কিন্তু ব্যবহার শেষে আবার টিস্যু দিয়ে মুছে আবার এটার উপরে উঠে দিতে হয়। এটা কিন্তু ব্যবহারের বড় কিছু না, জানি না সেক্ষেত্রে। আর ব্যবহার শেষে এই যে পিছনে সুইচ দেখতেছেন, এই সুইচে চাপ দিলে এই যে পানি হু হু করে বাইরে হয়, সব ক্লিয়ার হয়ে যাবে। আপনারা অবশ্যই টয়লেট শেষে এই যে কেউ পুশ কয় কেউ বাটন কয়, এখানে চাপ দিবেন, টয়লেটে পানি ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই সাথে থাকবেন।